1 লক্ষ টাকা ক্যাশ, একটাই পুরস্কার একজনই পাবে।
আচ্ছা,
আজকে পাচ্ছেন টি টেবিল সহ মাত্র 33,000 টাকার কর্নার সোফা সেগুন কাঠের। ভিডিও জুড়ে থাকেন, ইনশাআল্লাহ দেখাবো। এবং এটা আপনার ফোমটা এলো একদম সলিড সলিড ফোম।
সলিড রাবার।
এটা পাচ্ছেন মাত্র 16,500 টাকা।
আপনি যে কোনো একটা প্রোডাক্ট কিনলে এখান থেকে র্যাফেল ড্র একটা টোকেন পাবেন।
কেউ যদি মার্বেলের ডাইনিং সেগুন কাঠে চাচ্ছেন, মার্বেলের ডাইনিং নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ভাই কত বড়? 60,000।
60,000 বেশি হয়ে যায় না ভাই? মার্কেট থেকে যাচাই বাছাই করে নেবেন, কারণ হচ্ছে এই সোফাগুলো কিন্তু একেবারে অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা,
সেগুন 100% পরীক্ষা করে নেবেন, ফাইবারই শান্তি। আমরা নিজেরা বানাই, আমরা সামান্য প্রফিট করবো, লাভ সেল করবো। সার্ভিস 15 বছর, গুণের গ্যারান্টি থাকবে 30 বছরের, 30 বছরের গুণের গ্যারান্টি থাকবে।
30 বছরের গ্যারান্টি।
এবং ট্রেড ইয়েটা দেখেন। তারপরে দেখা যাচ্ছে আরেকটা কর্নার সোফা ডাবল হাতার, মাত্র 37,000 টাকা।
এটাও 37,000।
এটাও 37,000 টাকা
দেখেন এই দামে আসলে আমি যে বলছি কেউ দিবে না। 10 mm গ্লাস সহ টি টেবিল সহ মাত্র 33,000 টাকায়।
মাত্র।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম এটি ফার্নিচারে, আর আজকে এটি ফার্নিচার থেকে সেগুন কাঠের অনেক অনেক কালেকশন দেখাবো। সাথে আছে এটি ফার্নিচারের ওনার আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শকদের দেখাবো বেশ কিছু এটি ফার্নিচার থেকে সেগুন কাঠের কর্নার সোফা, 2-2-1 সোফা এবং 16,500 টাকায় সেগুন কাঠের 5 সিটের সোফা।
একেবারে সর্বনিম্ন প্রাইজে থাকবে 16,500।
হ্যাঁ, সর্বনিম্ন প্রাইস 16,500 টাকায়,
আর হচ্ছে সরাসরি তো ভাই কারখানা দামই থাকতেছে, সব
সরাসরি কারখানার দামে থাকবে এবং পাইকারি রেট থাকবে।
পাইকারি রেট থাকবে।
জি
আরও নাকি অফার আছে ভাই?
হ্যাঁ, আরও অফার আছে, আরও অফার আছে হলো আমাদের এটি ফার্নিচারের রেফেল রো চলতেছে।
আচ্ছা
আমরা এটি ফার্নিচারের দীর্ঘদিন বিজনেস করছি, তাই আমাদের মাথায় আসলো যে কাস্টমারের জন্য কিছু একটা করি, নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা,
এইটা আমরা নিয়ে আসছি একটা এটি ফার্নিচারের রেফেল রো, নগদ 1 লক্ষ টাকা ক্যাশ, একটাই পুরস্কার একজনই পাবে, যার
র্যাফেল ড্র। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাই 16,500 টাকার সোফা সেট যারা কিনবে সেও এই একটা টোকেন পাবে।
জি সেও একটা টোকেন পাবে, একটা টোকেন পাবে।
ওকে, এটি ফার্নিচারের ঠিকানাটা বলে দিবেন ভাই।
জি, আমাদের এটি ফার্নিচার ঠিকানা বলে দিই, ঢাকা উত্তরা দক্ষিনখান আমতলা, আমতলা ফার্নিচার মার্কেট আসলে বড় এটি ফার্নিচারের আপনার সাইনবোর্ড দেওয়া আছে। দোতলা এবং নিচতলা জন্য পাশে আমাদের শোরুম আছে, লেকারের শোরুম এবং সোফার শোরুম।
অতএব যারা হচ্ছে আসবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
ওকে, তো ভাই আমরা আজকে শুরু করতেছি কি দিয়ে?
আজকে আমরা শুরু করব কর্নার সোফা দিয়ে না, 2-2-1 দিয়ে শুরু করি আগে।
221 দিয়ে আজকে দেখেন।
হ্যাঁ, 2-2-1 দিয়ে শুরু করি, 2-2-1 দেখাবো। আবার আরেকটা জিনিস বলে দিই, আজকে পাচ্ছেন টি টেবিল সহ মাত্র 33,000 টাকার কর্নার সোফা সেগুন কাঠের। ভিডিও জুড়ে থাকেন, ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, মাত্র 33,000 টাকায় কর্নার সোফা টি টেবিল সহ।
মাত্র 33,000 টাকার কর্নার সোফা, তাও টি টেবিল সহ, টি টেবিল সহ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি
তো ভিউয়ার্স না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন।
জি, প্রথম দেখে যাচ্ছি ডাবল হাতার সেগুন কাঠের 2-2-1 সোফা।
ওকে, তো ভাই
এটা ডাবল হাতা বলতে মানে আমরা আমাদের ভাষায় ব্রিজ হাতা বলি।
ডাবল হাতার। আচ্ছা আচ্ছা
এই যে একটা, এই একটা, এই হলো ডাবল হাতা।
আচ্ছা, সম্পূর্ণ ভাই চিটাগং সেগুন।
এটা হলো সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের, চিরং সেগুনের, 100% চিরং সেগুনের।
আচ্ছা,
এবং এটা হলো সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা, সুইট ভেলভেট কাপড়, কোনো দুই রকম কাপড় না, মানে একরকম কাপড় দিয়ে।
সুইট ভেলভেট। আচ্ছা আচ্ছা, চাইলে এটার কালার দিতে পারবেন, সব ধরনের কালার নিতে পারবে।
এবং কালার চেঞ্জ করতে পারবেন আপনারা চাইলে, সব ধরনের কালার চেঞ্জ করতে পারবেন। এবং এটা আপনার ফোমটা হলো একদম solid foam, rubber foam, এই যে solid foam, solid rubber foam.
solid rubber foam ভাই, solid rubber foam থাকবে
ফোমের গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি থাকবে 30 বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি ফোমের থাকবে 15 বছরের, 15 বছরের 100% লাগানো থাকবে।
15 বছর। এটা ভাই ক্যাশ মেমো লিখিত থাকবে। চমৎকার একটা 5 সিটের সোফা ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবল হাতা।
জি, এটা হলো 2, 2 আর 1, 5 সিটের।
আচ্ছা, 5 সিটের,
আবার নিচে চাপ লাগানো আছে সেগুনের, এই যে হ্যাঁ নিচে চাপ লাগানো আছে।
চমৎকারভাবে চাপ করা আছে নিচে। ওকে,
এবং এই 2 2 1 সোফার সাথে পাঁচটা বালিশ পাচ্ছেন 5 সিটের জন্য।
5টা কুশন বালিশ পেয়ে যাবেন, চমৎকার।
জি জি, এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 23,000 টাকা, 23,000 টাকা,
এটার প্রাইস কেমন আসবে ভাই? 23,000 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা ভিউয়ার্স, মাত্র 23,000 টাকায়। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন।
23,000 টাকা।
ওকে, আর কি আছে ভাই?
জি, তারপর আছে 2 টোন সোফা, আরেকটা সোফা দেখাচ্ছি আমি, একটু সরায় দেখাচ্ছি।
এই যে দেখেন, খুবই চমৎকার কিন্তু এই সোফাটা, এটার কালারটা কিন্তু খুবই জোস।
এই যে, জি,
এটা হচ্ছে ভাই 5 সিটের থাকবে।
এটাও 2 2 1 5 সিট, এটা সি হাতা বলা হয়, এটা সি হাতা, সি এর মতো হাতা, এই জন্য সি হাতা বলা হয়েছে।
আচ্ছা, সি হাতা এটা। আচ্ছা, কালারটা খুবই চমৎকার একটা কালার।
কালারটাও সুইট ভেলভেট, সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাপড় কাজ করা, এবং এটা মোটা শিলি দেওয়া।
আচ্ছা, এটা হচ্ছে নাটাইতে সেলাই করা আছে, নাটাইতে মোটা সেলাই করা আছে,
এই যে শিলিটা হলো নাড়াইতেও মোটা শিলি দেওয়া আছে, হ্যাঁ মোটা শিলি দেওয়া আছে, নিচে চাপ দেওয়া আছে, এবং সাইডেও খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে,
নিচে চাপ দেওয়া আছে, সাইডেও চমৎকার ভাবে দেখেন এখানে রুইতনে করে ডিজাইন করা।
সুন্দর করে রুইতন করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
ওকে, 2 2 1।
এটাও 2 2 1, 2 seat 2 seat 1 seat, মোট 5 সিট।
আচ্ছা, 5 সিটের এটা, এটাও 5 সিটের।
জি, এটা 5 সিট, এটাও 23,000 টাকা, 23,000 টাকা পাচ্ছেন।
প্রাইস কেমন ভাই? 23,000 টাকা। ওকে, চমৎকার কালেকশন দেখেন।
জি, তারপরে দেখাচ্ছে একটা লাক্সারি, যারা একটু আপনার লাক্সারি চাচ্ছেন, এটা স্মার্ট চাচ্ছেন, তাদের জন্য একটা সোফা নিয়ে আসছি, সম্পূর্ণ 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা সোফা, সলিড এবং 100% রাবার ফোম, 4 ইঞ্চি।
আচ্ছা, সলিড রাবার ফোমের দেখেন।
হ্যাঁ, এগুলো ফোমের গ্যারান্টিও আছে, গুণের গ্যারান্টি, সব গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এটার জিনিসটা আমি দেখা দিচ্ছি, এটা পিছনে দেখেন, বালিশ ছাড়াও আপনি যদি রাখতে চান রাখতে পারবেন।
খুবই সুন্দর রুইতন করে দেখেন সেলাই করা আছে,
হ্যাঁ, এটা ফোম রুইতন করা হয়েছে, এই রুইতনটা আপনার কাপড়ের সাথে ফোম সিলি না করলে এই রুইতনটা হয় না। হ্যাঁ, এই দুই বালিশের সাথে দুইটা আপনার দেওয়া হয়েছে এরকম করে।
চমৎকার দেখেন একেবারে। আর এখানে ডিজাইনটা হচ্ছে চমৎকার দেখেন, ডিজাইন করা আছে, পাইপিং ডিজাইন করা আছে,
হ্যাঁ, এবং ডিজাইন করে দেওয়া হয়েছে, এবং পাইপিং ডিজাইন দেওয়া হয়েছে এখানে। তারপর নিচেও দেখেন খুব সুন্দর করে আপনার বরফি করে ডিজাইন করে দেওয়া হয়েছে রুইতনের মতো।
বরফি করে রুইতন করে ডিজাইন করা আছে।
হ্যাঁ জি,
এখানে আবার একটা হচ্ছে আলাদা করে ডিজাইন করা, এটা খুবই সুন্দর দেখতে কিন্তু এটা।
হ্যাঁ আলাদা একটা যে আছে। তারপর নিচে মেটাল, এই জন্য মেটালের পায়া, আপনি চাইলে ময়লা টয়লা পরে খুবই সুন্দরভাবে ঝাড়ু মোছা দিতে পারবেন।
আচ্ছা, মেটালের পায়া ভাই না,
এই সোফাটা দেখেন ফাঁকা আছে।
নিচে অনেক জায়গা আছে পর্যাপ্ত পরিমাণের।
জি, এইটাও পাচ্ছেন 2 seat 2 seat 1 seat, 5 সিটের এটা পাচ্ছেন মাত্র 39,000 টাকায়, 39,000 টাকায়।
এটার প্রাইস কেমন আসবে ভাইয়া? আচ্ছা, মাত্র 39,000 টাকা এটা নিতে পারবেন, চমৎকার একটা কালেকশন।
জি, আরেকটা কালেকশন নিয়ে আসি, যেটা আপনার লাইটিং, মানে লাইটের মধ্যে যারা অনেকে পছন্দ করে।
আচ্ছা, এটা একটু লাইট থাকবে, এটা
এই সোফাটা কাপড়টা একদম নতুন, এবং হাতার ডিজাইনটা, হ্যাঁ হাতার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর করা হয়েছে।
খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার দেখতে।
এই দেখেন একদম রাউন্ড করা, একদম সুন্দর করে, এবং এখানে আপনার রুইতন করে দেওয়া হয়েছে।
আচ্ছা, একেবারে রাউন্ড করা, এটা কার্ভ করা আছে, রুইতন করে করা এটা।
হ্যাঁ, চাপটা খুবই সুন্দর, বাস্তবে কিন্তু আরো সুন্দর।
চাপটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা,
এবং পিছনের ডিজাইনটা দেখেন একই কাপড় দিয়ে করা হয়েছে, পিছনে বাইরে সেম কাপড়, সলিড ফোম এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে করা।
সেম সলিড। আচ্ছা, চমৎকার কালেকশন।
আপনারা চাইলে এই ডিজাইনটা আপনি অন্য কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে এই ডিজাইনটা অন্য কালারে নিতে পারবে।
হ্যাঁ, এই ডিজাইনটা অন্য কাপড় নিতে পারবেন, নিচে চাপ দেওয়া আছে এটাও।
আচ্ছা, এটাও নিচে চাপ দেওয়া আছে।
জি, সম্পূর্ণ চিটাগং সেগুন।
আর সম্পূর্ণ 100% চিটাগাং সেগুনের।
জি,
চমৎকার। অবশ্যই মিস্ত্রি এনে গ্যারান্টি আছে, এটা চেক করে নিতে পারবেন।
100%। জি অবশ্যই 100%।
ওকে, এটার প্রাইস কেমন আছে ভাইয়া?
এটা প্রাইস রাখছি আপনার 23,000 টাকায়, 23,000 টাকা।
23,000 টাকায়। চমৎকার দেখেন ভিউয়ার্স, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু থাকতেছে। আর সারা বাংলাদেশে তো ডেলিভারি হবে ভাইয়া।
সারা বাংলাদেশ ডেলিভারি হবে, ডেলিভারি চার্জটা আলাদা।
এদিকে আরো একটা কালেকশন দেখতেছি।
তারপরে আরেকটা কালেকশন যেটা আমরা প্রথমে দেখাইলাম যে সোফাটা, এই সোফাটার আরেকটা আপনার ভার্সন, এটা হলো আপনার কালারটা চেঞ্জ, এটা আবার রুইতন নিয়ে আপনার ই করে দেওয়া হয়েছে, বরফি করে দেওয়া আছে, মানে সিটে ই করে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বরফি করা আছে, এটা সিটে বরফি করা।
হ্যাঁ, আর এটা আপনার লেস লাগানো আছে, বালিশে লেস লাগানো আছে।
আচ্ছা, বালিশের লেস লাগানো, বালিশের লেস লাগানো।
এটা সেম 2 2 1, 5 সিটের 5টা বালিশ, এটাও পাচ্ছেন মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা এটাও নিতে পারবেন।
জি, তারপরে দেখেছি 2 2 1 আরেকটা সেট, আপনার 2 seat 2 seat 1 seat, colour চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন।
ওকে, এদিকে আরো একটা কালেকশন দেখতেছি,
এটা দুই রকম কাপড় দিয়ে করা হয়েছে, ঝর্ণা আর হলো আপনার sweet velvet.
ঝর্ণা মিক্সড Sweet velvet.
Sweet velvet বডিতেও ঝর্ণা সুইট ভেলভেট মিক্স করা হয়েছে।
আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র 16,500 টাকায়।
16,500 টাকা দেখেন 5 সিটের ভাই।
জি, 5 সিট, সেগুন কাঠের হাতা।
ওহো, খুবই চমৎকার দেখেন 16,500 টাকা। যারা হচ্ছে লো বাজেটে ভালো মানের একটা সেগুন কাঠের সোফা নিতে চান 5 সিটের, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিও কলে আরিফ ভাইয়ের সাথে কথা বলে দিবেন।
জি অবশ্যই,
ওকে, আর র্যাফেল ড্র সিস্টেমটা কিন্তু খুবই ভালো দেখেন, আপনি যে কোনো একটা প্রোডাক্ট কিনলে এখান থেকে র্যাফেল ড্র একটা টোকেন পাবেন। আর এই টোকেন থেকে কিন্তু আপনি পেতে পারেন নগদ 1 লক্ষ টাকা ক্যাশ।
1 লক্ষ ক্যাশ জেতার সুযোগ।
চমৎকার। এদিকে আরো একটা কালেকশন দেখছি,
তারপর 2 2 1 আরেকটা সোফা দেখাচ্ছি, এটা আপনার একটু মেরুনের মধ্যে আপনার ঝর্ণা কাপড় দিয়ে কাজ করা হয়েছে।
মেরুন, এটাও ঝর্ণা মিক্স, ঝর্ণা মিক্স।
হ্যাঁ, এটা হাতাটা একটু রাউন্ড করে কাজ করা।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন, এটা
হ্যাঁ, এটা আপনার 2 seat 2 seat 1 seat 5 seater, এটাও পাচ্ছেন 16,500 টাকা মাত্র।
5 সিটের এটা। এটার প্রাইস কেমন ভাইয়া? 16,500 টাকা। এদিকে ডাইনিং এর কালেকশনও দেখতেছি ভাই।
জি হ্যাঁ, ডাইনিং কেউ যদি মার্বেলের ডাইনিং সেগুন কাঠে চাচ্ছেন, মার্বেলের ডাইনিং নিতে পারবেন, আমাদের কাছে মার্বেলের ডাইনিংও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি কেউ লাগে বলবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো, দাম প্রাইস বলে দিব।
আচ্ছা চমৎকার দেখেন ভিউয়ার্স। আর হচ্ছে এটি ফার্নিচার কিন্তু হচ্ছে A to Z, আপনার হোম ডেকোর যত রকমের ফার্নিচার আছে সবই কিন্তু পেয়ে যাবেন এটি ফার্নিচারে।
জি, এটি ফার্নিচার সব কিছু পাবেন।
আর এটি ফার্নিচার হচ্ছে সুনামধন্য একটি প্রতিষ্ঠান, অনলাইনে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে ভাইয়ারা, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন করতে পারবে না কেউ, কারণ হচ্ছে অথেন্টিক, নিজেদের কারখানা, নিজেদের শোরুম, আপনার যে কোনো ধরনের ডিজাইন কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, নিজের ফ্যাক্টরি।
তো এখন দেখবো কি ভাই,
এখন দেখাবো বেশ কিছু কর্নার সোফা থাকছে টিটিভি সহ 33,000 টাকা।
কর্নার সোফা
ভিডিও জুড়ে থাকেন, 33,000 টাকা, মাত্র 33,000 টাকা টি টেবিল সহ।
33,000 টাকায়, মাত্র 33,000 টাকায় টি টেবিল সহ। ওকে, চমৎকার।
তারপর আমরা প্রথমে একটা ওই কর্নারের সোফাটা দেখাচ্ছি।
আচ্ছা, এইদিকে একটা কিন্তু রাজকীয় সোফা আছে ভিউয়ার্স, এটা আসলে খুবই চমৎকার দেখতে।
জি জি, রাজকীয় কর্নার সোফা এবং এটা আপনার ঘাড়ির কর্নার সোফা, সে সম্পূর্ণ কিন্তু যা দেখতেছেন সেগুন কাঠের বাইরে।
এটা 5 গাড়ি, 5 গাড়ি,
এটা 5 গাড়ি, এটা আপনার 5 গাড়ি, 5টা গাড়ি, 5টা গাড়ি দেওয়া আছে এটার।
5টা গাড়ি থাকবে দেখেন, চমৎকার কিন্তু হচ্ছে, প্রায় 2 ইঞ্চির উপরে আছে এটা, প্রায় 2 ইঞ্চির উপরে।
জি জি, এটা 2 2 1 যে কাপড়টা দেখাচ্ছি সেম কাপড়টাই।
সেম কাপড়, আবার মোড়া করা আছে ভাই না?
এই যে দেখেন, এটা আপনার একটা টুল মোড়া পাচ্ছেন, এবং এই হাতাটা সেগুন কাঠের, এখানে কিন্তু ফোম দিয়ে হাতার উপর দেওয়া হয়েছে, এই যে ফোম দেখেন, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, নিচে সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
সুন্দর দেখেন, এটা হচ্ছে সেগুন কাঠের, নিচে কিন্তু চমৎকার ডিজাইন করা, চাপ করা আছে সুন্দর, কর্নারটা কিন্তু ডিজাইন করা আছে সুন্দর।
জি জি হ্যাঁ, কর্নারটা ডিজাইন করা আছে, কর্নারের মাথায় এই জায়গায় ডিজাইন করা আছে, এই জায়গায়ও ডিজাইন করা আছে, এবং ওই পাশে দেখেন এটাও ডিজাইন করা আছে।
ওকে, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে তিনটা ধাপে আছে দেখেন, তিনটা ধাপে হচ্ছে সেগুনের চাপ করা, চমৎকার গাড়ি করা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা ধাপ করা আছে সিঁড়ির মতো। জি জি
5 গাড়ি হচ্ছে, এটা হচ্ছে ভাই 5 সিটের,
হ্যাঁ, 5 সিটার। এবং আপনার ওই আমাদের বালিশে যে আপনার লেস লাগানো আছে, লেস লাগানো আছে, প্রত্যেকটা বালিশে লেস লাগানো আছে, ছোট বালিশ বড় বালিশেও।
লেস লাগানো আছে প্রত্যেকটা বালিশেই।
এবং এটাও 2 2 বলে দিই, 2 seat 2 seat 1 seat 5 seat, মোট 5 সিট, দুই পাশে দুইটা টুল, একটা ট্রে, একটা কর্নার, 5টা বালিশ, দুইটা কুশন, ছোট বালিশ যেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি এটা হচ্ছে 7 জন ইউজ করতে পারবে।
7 জন ইউজ করতে পারবেন, কারণ দুইটা টুল দিলে 7 জন হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এইটার প্রাইস নিয়ে আছি আমরা মাত্র ভাই কত বলে 60,000।
60,000। বেশি হয়ে যায় না ভাই?
ভাই বেশি হয়ে যায় এত রাজকীয় সোফা।
বেশি হয়ে যায়, 60,000 টাকা বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা যান, আপনারা 60,000, এটা মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকায়।
মাত্র 45। দেখেন দর্শক, একেবারে কিন্তু কারখানা দামে দিচ্ছে হচ্ছে আরিফ ভাই, একেবারে কারখানার প্রাইসে আপনি নিতে পারবেন।
জি জি
চমৎকার কিন্তু একটা কালেকশন, মাত্র 45,000 টাকায়,
জি, এই সোফা নিলে আপনার চিন্তা করতে হবে না কখনো, কারণ ফোম কোয়ালিটি সব দিক দিয়ে কোয়ালিটি করা আছে, নিয়ে চিন্তা ইউজ করবেন, কারণ গ্যারান্টি পাবেন 100%।
কোয়ালিটি করা আছে, চমৎকার। ওকে, তো আমরা পরবর্তী কালেকশনগুলো দেখবো ভাই।
পরবর্তীতে আরো বেশ কিছু কর্নার সোফা দেখাবো, এটার থেকে আরো রাজকীয় কর্নার সোফা দেখাবো।
এই দেখেন খুবই সুন্দর কিন্তু এটা।
দেখেন এটা সাইডের কাজটাই দেখেন কত সুন্দর।
এখানে এই যে দেখেন সাইড লুকটা যদি দেখাই, এখানে হচ্ছে হাঁসের একটা শেপ আছে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন করে, হ্যাঁ হাঁসের মতো একটা শেপ আছে, এরকম একটা ই আছে।
আচ্ছা, হাঁসের মতো একটা শেপ আছে, চমৎকার, সম্পূর্ণ সেগুনের চাপ করা আছে সাইডে,
জি জি, এবার হাতার কাজটা দেখেন খুব সুন্দর করে হাতার কাজটাও করা হয়েছে।
খুবই সুন্দর করে কাজ করা
এরপর এই পাশটা দেখেন, হাতার মধ্যে একটা আলাদা একটা, যখন আপনি বসবেন এই হাতাটাই থাকবে, আর এই পুরো ডিজাইনটাই বসে থাকবে, ঠিক আছে।
ভাই, চমৎকার দেখতে কিন্তু আসলেই খুবই সুন্দর। এটাও হচ্ছে 5 গাড়ি ভাই।
পিছনের এটাও 5 গাড়ির, এটা আবার ট্রেতে আবার একটা ড্রয়ার আছে, আমরা ড্রয়ার করে দিয়েছি, ম্যাগাজিন ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, একটা ম্যাগাজিন ড্রয়ার আছে, একটা ম্যাগাজিন ড্রয়ার থাকতেছে,
হ্যাঁ, এটাও আপনার সব কিছুই সেম, বালিশ 5টা, এই বালিশটা খালি এটা ডিজাইনটা চেঞ্জ, কাপড়টা চেঞ্জ, এখানে ট্রের ইয়াটাও চেঞ্জ আছে, ট্রেটা সুন্দর করে করা হয়েছে, নিচে চাপটা সুন্দর।
সেম থাকতেছে সব, ডিজাইনটা চেঞ্জ, চমৎকার দেখেন। এটাও 5 সিটের ভাই না?
হ্যাঁ, এটাও 5 সিটের।
এটা যে কোনো কালার তো দিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে এই আগে যে সোফাটা দেখালাম ওই সোফার কালার যদি এটা চান দেওয়া যাবে, এই সোফাটা যদি কালার চান দেওয়া যাবে, সমস্যা নেই। আর এটা বলে দিই, এখানে ফোমের কাছে দেখেন, এখানে কিন্তু সিলি করে ডিজাইন করে দেওয়া আছে।
এই যে দেখেন চমৎকার ভাবে কিন্তু নিচে ডিজাইন করা আছে, চাপ করা আছে, চমৎকার একটা কর্নার।
জি
এটার প্রাইসটা কেমন ভাইয়া?
ভাই, এটা থেকে ওটা থেকে যে ডিজাইন বেশি, খরচ একটু বেশি, সব কিছুতে বেশি, বেশি রাখবো না, মাত্র 2000 টাকা বেশি পড়বে, 47,000 টাকা, 47,000 টাকায় এই সোফা।
আচ্ছা আচ্ছা, মাত্র 47,000 টাকায় এই সোফা। ও ভাই চমৎকার দেখেন। অনেকে বলেন যে ভাই ভালো মানের সোফা দেখান, আসলে ভালো মানের সোফা একটু দাম যদিও মার্কেট থেকে যাচাই বাছাই করে নেবেন, কারণ হচ্ছে এই সোফাগুলো কিন্তু একেবারে অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা, আর সলিড ফোম আছে, কোথাও ঝুট বা তোলা নাই ভাই।
জি না,
চমৎকার দেখেন, মাত্র 47,000 টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
মাত্র 47,000 টাকা।
ওকে, আর কি আছে ভাই?
আর এটা দেখাচ্ছ আপনার মিনার কর্নার, টি টেবিল সহ, কফি টেবিল সহ, টি টেবিল বললে ভুল হবে, কফি টেবিল সহ, কফি সহ মিনার কর্নার।
মিনার কর্নার টি টেবিল সহ, কফি টেবিল সহ ভাইয়া। আচ্ছা
এবং এটাতে নিয়ে আসছি আমরা কোনো গোল্ডেন কাজ ছাড়া, সলিড আপনার কালার কাঠের উপরে কালার করা।
আচ্ছা, মানে একে সলিডে থাকবে এটা।
হাতাটা দেখেন, হাতার মিনার কাজ, তারপর হাতার কাজ পুরো সলিড এবং মোট চড়া কাঠ।
দেখেন ভাই, খুবই সুন্দর দেখেন।
সাইড দিয়ে আপনার এই পায়াগুলো ডিজাইন করা আছে, মিনারগুলো।
আচ্ছা,
সাইডের কাজটা দেখেন আপনার স্টোন লাগানো আছে, আবার খুলে খুলে বেছে ফেলেন না ডায়মন্ড, যাই হোক ডায়মন্ড দেওয়া আছে।
স্টোন লাগানো দেখেন, খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, ডায়মন্ড দেওয়া আছে ভাই, ডায়মন্ড দেওয়া আছে।
তারপরে এই যে চাষ গাড়ি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই যে কোনাও গাড়ি আছে, ছয়টা গাড়ি দেওয়া আছে, ছয় গাড়ির।
টোটালি 6 গাড়ি, এটা 6 গাড়ি।
এবং আপনার ফাইবারগুলো দেখেন ভাই, ক্লোজ দেখেন ফাইবারগুলো সেগুন 100% পরীক্ষা করে নেবেন, ফাইবারই শান্তি।
দেখেন কতটা সুন্দর কিন্তু দেখতে, এটা মিস্ত্রি এনে চেক করে নিতে হবে।
জি, আবার দুই পাশে দুইটা মিনার দেওয়া আছে।
খুবই সুন্দর কিন্তু ভাই কর্নারের ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, বালিশ পুলোর পিছনটা ডিজাইনটা দেখেন, পিছনের ডিজাইনটা স্টোন লাগানো আছে। এখানে ডয়ার আছে, ম্যাগাজিন ডয়ার আছে, এখানেও রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
ম্যাগাজিন ডয়ার থাকতেছে, ট্রে থাকতেছে। আচ্ছা আচ্ছা, ট্রে থাকতেছে, সাথে কিন্তু চাপ দিয়ে নকশা করা আছে নিচে দেখেন, নিচের এ ভাই সব হাতের ডিজাইন করা না ভাই?
হ্যাঁ, নিচে চাপ দিয়ে ডিজাইন নকশা করা আছে। হ্যাঁ হ্যাঁ জি, সম্পূর্ণ হাতের ডিজাইন, এগুলো হাতের ডিজাইন ছাড়া হবে না, কাঠের সব হাতের।
হাতের ডিজাইন করা, সবগুলো ডিজাইন কিন্তু হাতে কাটা নকশা করা।
হ্যাঁ, নিখুঁত ডিজাইন।
খুবই সুন্দর নিখুঁত একটা লুক দেখেন।
জি
আসলে রাজকীয় বললে ভুল হবে, একেবারে হচ্ছে বাদশাহী একটা লুক আছে এটার ভিতরে।
জি, তারপরে এটার সাথে থাকতেছে একটা কফি টেবিল, কফি টেবিল এটার সাথে ম্যাচিং করা চারটা মোড়া বিশিষ্ট কফি টেবিল।
চমৎকার দেখেন, কফি টেবিল থাকবে এটার সাথে ভাই। টোটালি 9 জন মানুষ ব্যবহার করতে পারবে এটা।
হ্যাঁ, 9 জন মানুষ ব্যবহার করতে পারবেন।
চমৎকার ভাই। টি টেবিল সহ প্রাইস কত আসবে?
জি, টি টেবিল সহ এটার প্রাইস নিচ্ছে মাত্র 63,000 টাকা, 63,000 টাকা।
63,000 টাকায় ভাই। এটা তো অন্য কোনো শোরুমে কিনতে গেলে 70-80-র মধ্যে দাম বলে বসে থাকে।
হ্যাঁ, আমরা ভাই আমাদের ফ্যাক্টরি, আমরা বললাম আমরা নিজের ফ্যাক্টরি, আমরা নিজেরা বানাই, আমরা সামান্য প্রফিট করবো, লাভ সেল করবো বেশি, যেন সেলটা বেশি দিয়ে আমরা ওই মার্কেটটা ধরে রাখতে পারি।
ওকে, মার্কেটটা ধরে রাখতে পারি। চমৎকার দেখেন ভিউয়ার্স, এটা প্রাইস কত ভাই?
মাত্র 63,000 টাকা।
মাত্র 63,000 টাকা ভিউয়ার্স, চাইলে এটা নিতে পারবেন। এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, আর কিছু ভাই?
তারপরে দেখাবো আরো কর্নার সোফা আছে, বহুত কর্নার সোফা আছে ভাই। তারপর যারা যাচ্ছেন সিম্পল, সিম্পলের মধ্যে কর্নার সোফা, কোনো কারো কাজ খুবই কম, না বললে চলে, কারো কাজ নাই।
সিম্পলের মধ্যে একটা কর্নার দেখেন,
এই দেখেন সিম্পল কাজ, কোনো গোল্ডেন নাই।
খুবই সুন্দর। নিচে কিন্তু ডিজাইনটা করাই আছে, এটা হচ্ছে একটা রশির মতো একটা ডিজাইন করা, রশির মতো একটা ডিজাইন করা।
হ্যাঁ, ডিজাইনটা করা আছে, হ্যাঁ রশির মতো একটা ডিজাইন করা আছে,
আমি ক্লোজ আপনাকে দেখাই, দেখেন আপনারা, এটা হচ্ছে রশির মতো একটা ডিজাইন করা, সুন্দর করে চাপ করা আছে নিচে, সাথে ম্যাগাজিন বক্সও আছে,
ডিজাইন করা। জি, তারপরে আপনাকে ট্রেতে আপনার চাপ দেওয়া কাঠের কাজ করা আছে, উপরে সম্পূর্ণ সিম্পল।
ট্রেতেও চমৎকার চাপ দেওয়া। মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায় এটাকে,
এখানে একটা ম্যাগাজিন ডয়ার আছে।
সিম্পলের মধ্যে এটাকে গর্জিয়াস বলা যায়।
জি
চমৎকার। এটাও 5 সিটের কর্নার।
জি, এটা 5 সিট 2 2 1, আর কর্নার আর ট্রে, 5টা বালিশ, 2টা কুশন, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া? মাত্র 35,000 টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন। ওকে,
জি, তারপর দেখছি যারা মেরুন চান, মেরুন কালার,
মেরুন কালার দেখেন, এটা আসলে কিন্তু আপুদের খুবই পছন্দের কালার এটা।
হ্যাঁ মেরুন কালার। এবং আমার একটা জিনিস বলে দিই, এগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা সোফা যা দেখাইছি সলিড ফোম।
সলিড সলিড ফোম ভাইয়া।
হ্যাঁ, 100% 4 ইঞ্চি সলিড ফোম, ফোমের গ্যারান্টি থাকবে, সার্ভিস 15 বছর, গুণের গ্যারান্টি থাকবে 30 বছরের, 30 বছরের গুণের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই ফোমগুলো থাকবে একবারে 30 বছরের গ্যারান্টি।
এবং হাতের কাজটা দেখেন দুই পাশে একই কাজ করা, মাঝখানে ফোম দিয়ে হাতে রাখবেন যে জায়গায়, ওই জায়গায় ফোম দিয়ে আমরা কাজ করে দিয়েছি।
দেখেন হাতলটা কিন্তু ভাই, ওয়াও, খুবই সুন্দর দেখেন। আচ্ছা দেখেন, এটাও ভাই সলিড ফোম, সলিড ফোম,
হ্যাঁ, সলিড ফোম। এই পাশে টুল আছে, দুই পাশে দুইটা টুল থাকবে।
দুইটা টুল থাকবে।
জি, এবং নিচেও কাজ করা আছে দেখেন।
খুবই চমৎকার দেখেন, এটা নিচেও চমৎকার ভাবে কাজ করা।
জি, এবং জি, এবং ট্রেড ইয়েটা দেখেন, কর্নারটা, কালার ফিনিশিং কোয়ালিটি সব দিছে।
এটারও 5টা কুশন আছে। ও খুবই সুন্দর দেখেন, এখানে কিন্তু চমৎকার করে হচ্ছে হাতে কাজ করা, নকশা করা, এখানে ফুল করা আছে, উপরে হচ্ছে একটা টপ করা আছে।
জি জি
খুবই সুন্দর কিন্তু দেখতে। এটা সরাসরি দেখলে আসলে এটার প্রেমে পড়ে যাবেন, এটা না নিলে আর হবে না, কারণ আপুদের খুবই পছন্দ হবে এটা।
জি জি, এটা দুই পাশে দুটো টুল থাকবে, পাঁচটা বালিশ থাকবে, সাতটা, মোট সাতটা বালিশ থাকবে।
আচ্ছা, এটা টোটালি 7 জনে ব্যবহার করতে পারবে, 7 জন ব্যবহার করতে পারবে।
এটা সাতজন ব্যবহার করতে পারবেন। এটার দাম রাখছি মাত্র 37,000 টাকা।
37,000। ভাই প্রাইস তো আপনার এখানে খুবই কম দেখতেছি।
37,000 টাকা। ভাই কম জিনিস, ভালো জিনিসও পাবেন, কমও পাবেন, সব কিছু পাবেন।
আচ্ছা, কারখানার দামেই একেবারে পাইকারি দামে নিতে পারবেন।
জি, বললাম আমরা একটা সোফায় এত পরিমাণ লাভ করবো না যেন কাস্টমার কিনতে পারে না, লাভ করবো আমরা এত সেলও করতে পারবো। আমরা সেল করবো বেশি ভাই, আমরা প্রোডাকশন বেশি দিতে হবে।
ওকে ভিউয়ার্স, ভিডিওর শুরুতে বলছিলাম যে হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে আর কারখানার দামে থাকবে, প্রফিট কম হবে, সেল বেশি হবে।
জি জি, সেল বেশি হবে।
ওকে, চমৎকার।
তারপর দেখা যাচ্ছে এল, যাদের এল প্রয়োজন আছে, এল সোফা স্মার্ট নান্দনিক।
ভাই এটা তো হচ্ছে বেড হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আপনি যে এল ইয়া যেটা এল সোফা এটা বলে, আপনি এখানে ডিভাইন হিসেবে আপনি শুয়ে রিল্যাক্স করতে পারবেন।
দেখেন এটা রিল্যাক্সে এখানে শুইতে পারবেন, কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, আপনি এখানে বসতে পারবেন তিনজন।
এটা তিনজন বসতে পারবে, এখানে একজন শুইতে পারবে।
জি জি জি, 100% সলিড রাবার ফোম গ্যারান্টি সব পাবেন।
চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। এটাও ভাই সলিড রাবার ফোমই থাকবে,
নিচে মেটাল লাগানো আছে।
নিচে মেটালের পায়া করা, দেখেন মেটালের পায়া করা আছে।
জি জি,
আর খুবই চমৎকার কিন্তু এই কাপড়টা যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা কিন্তু কাপড়।
অনেক মোটা কাপড়টা।
এই কাপড়টা আসলে খুবই দামি একটা কাপড় ব্যবহার করা হয়েছে।
জি
আর বালিশগুলো কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই সিটগুলোতেও ডিজাইন করা, দেখেন পিছনেও ডিজাইন করা, চমৎকার।
হ্যাঁ, সিটও ডিজাইন করা আছে, দেখেন সিটও ডিজাইন করা আছে, পিছনেও ডিজাইন করা আছে, সিলি ডিজাইন করা দেওয়া আছে।
ভাই এই এল সাইজ সোফার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস রাখছি মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকায়।
জি, মাত্র 27,000।
ভাই চমৎকার একটা কালেকশন। আমার আসলে পর্যাপ্ত পরিমাণে জায়গা নাই, না থাকলে এটা আমি নিতাম। ওকে, চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, মাত্র 27,000 টাকা।
জি,
এই দামে বাংলাদেশে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিবে না।
কোথাও পাবেন না, এত কোয়ালিটি সম্পন্ন দেওয়া পাবেন।
ওয়াও, খুবই সুন্দর। আসলে পার্সোনালি ভাই এটা আমার খুব পছন্দ হয়েছে।
সোফা পাবেন, সোফা তো ভাই 10,000 টাকারও সোফা পাওয়া যায়, আবার লাখ টাকাও ছাড়া যায়।
ওকে, চমৎকার দেখেন, লাখ টাকাও ছাড়া যায়, মানে দাম অনুযায়ী ভাই এটা আমার অনেক পার্সোনালি পছন্দ হয়েছে।
এটা সোফার উপর ডিপেন্ড করবে কেমন নিচ্ছেন। জি,
ওকে, আর কি কালেকশন আছে ভাই?
তারপরে দেখা যাচ্ছে আরেকটা কানার সোফা, ডাবল হাতার।
ডাবল হাতা দেখেন।
ডাবল হাতা বলতে একটা আপনার এইখানে হাতা থাকবেন, এখানে একটা, এখানে আপনার চা টা সব কিছু রাখতে পারবেন। ট্রে তো আছেই।
আচ্ছা, এটার উপরে আবার হচ্ছে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু এটার সাইড
হ্যাঁ, কাজ করা আছে। তারপরে যে সাইড দিয়ে খুব সুন্দর করে সিলি করে কাজ করে দেওয়া আছে।
খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ, এই দেখেন একবার সিট পর্যন্ত ভরা।
মানে নিচে হচ্ছে চাপ করা আছে, ম্যাগাজিন ট্রে আছে।
হ্যাঁ, নিচে চাপ করা, এখানে আপনার ডিজাইন করা, ম্যাগাজিন ট্রে আছে, এরপর কর্নার আছে, কর্নারে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চমৎকার।
খুবই চমৎকার দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকারের হচ্ছে একটা সোফা সেট।
হ্যাঁ
এটা কিন্তু একেবারে হচ্ছে গর্জিয়াস একটা কালার। এই কালারটা কিন্তু আসলে খুবই মানে খুবই চলতেছে এই কালারটা, চমৎকার।
জি, খুবই চলতেছে।
এটার প্রাইস কেমন ভাই?
এটা 2 2 1 5 সিট, দুইটা মোড়া পাচ্ছেন, মানে 7 জন বসতে পারবেন, বালিশ তো থাকবেই। এটা আপনার মাত্র 37,000 টাকা।
এটাও 37,000।
এটাও 37,000 টাকা।
দেখেন এই দামে আসলে আমি যে বলছি কেউ দিবে না, আসলেই কেউ দিবে না। ওকে, আর কি আছে ভাই?
তারপরে থাকতেছে হলো সেই মানে যেটা বলছি যে ভিডিওর শুরুতে মাত্র 33,000 টাকায় টি টেবিল সহ, 33,000 টাকায় সহ দুই জোড়া সোফা, যার যেটা পছন্দ হয়।
মানে 33,000 টাকায় টি টেবিল সহ দিবেন। আচ্ছা, এটাও 33,000, এটাও 33,000, এই টি টেবিল সহ।
এটাও 33,000, সাথে পাচ্ছেন একটা টি টেবিল। হ্যাঁ, টি টেবিল এবং গ্লাস দিয়ে দিব, 10 mm glass,
আবার হচ্ছে 10 mm গ্লাস ভাই, 10 mm glass সহ টি টেবিল সহ মাত্র 33,000 টাকায় ভাই, একেবারে কারখানার দামে।
মাত্র 33,000 টাকায়।
এটা হচ্ছে বছর শেষের একটা অফার, বছর শেষের একটা অফার চলতেছে দেখেন, stock out offer,
জি জি, শেষের অফার মনে করতেন। এই যে আপনার এক কথা হলো, আপনার 60,000 টাকা যে সোফাটা কিনবেন, যে ফোমটা পাবেন, এটা তো সেম ফোম লাগানো আছে, সেম ফোম লাগানো দেওয়া আছে।
same foam আছে। দেখেন হাতলের ডিজাইনটা যদি দেখাই,
খালি হাতের ডিজাইনটা দেখেন, এবং এই সাইডে দেখা দিচ্ছে আপনার সাইডের ডিজাইনটা, এই দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, সাইডটাও চমৎকার করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
সাইডটাও চমৎকার লুকিয়ে আছে দেখেন ভাই, চমৎকার, মাত্র 33,000 টাকায় কর্নার সোফা।
মানে এটা তো কোনো ডিজাইন মানে নকশা নাই, আর কিন্তু কাঠ সেগুন কাঠ, প্লেন কাঠ।
আচ্ছা আচ্ছা ভাই, কাজটা কিন্তু খুবই সুন্দর, নকশা ছাড়াও কিন্তু অনেক ডিজাইন আছে যেগুলো খুব ভালো লাগে দেখতে, খুবই সুন্দর একটা দেখেন, চাপ দেওয়া আছে,
হ্যাঁ, স্মার্ট একটা জি জি, ভালো লাগে, অনেকের ভালো লাগে। নিচে চাপ দেওয়া আছে, আবার ডয়ারও দেওয়া আছে, ট্রেও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
ট্রেও করা আছে, ডয়ার করা আছে, মাত্র 33,000 টাকা।
আবার মাত্র 33,000 টি টেবিল সহ, জি টি টেবিল সহ এবং গ্লাস সহ পাবেন 10 মিটার।
কফি টেবিল সহ ভাই, টি টেবিল সহ, টি টেবিল সহ ভিউয়ার্স, চাইলে কফি টেবিল সহ নিতে পারবে, সেক্ষেত্রে একটু চার্জ বাড়বে, চার্জ বাড়বে।
কফি টেবিল সহ একটু রেঞ্জ বাড়বে, জি রেঞ্জ বাড়বে, জি মাত্র 33, এটাও 33,000 টাকা।
33,000 টাকা, চমৎকার একটা কালেকশন। এদিকেও দেখতেছি দেখেন,
যারা হাতা, এটা হাতাগুলো আমরা চড়া করে দিয়েছি, মোটা করে দিয়েছি, হ্যাঁ স্কোয়ার করে দিয়েছি।
আচ্ছা স্কোয়ার, এটা স্কোয়ার বক্স করা, স্কোয়ার বক্স করা দেখেন, ট্রেটাও সিম্পল, ট্রে আছে, ম্যাগাজিন ট্রে আছে, চমৎকার, খুবই সুন্দর দেখেন।
এবার ট্রেটাও দেখেন সিম্পল, ডয়ার আছে আপনার, ট্রের ডয়ার সবই আছে। জি জি,
এটাও পাচ্ছে হচ্ছে 33,000 টাকায় টি টেবিল সহ ভিউয়ার্স, টি টেবিল সহ 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা টি টেবিল সহ। জি
যারা নেবেন এখন স্ক্রিনশট পাঠান।
জি,
আর ভাইয়া যারা অর্ডার করবে, আসলে আপনাদের অর্ডার সিস্টেমটা কি একটু বলে দেবেন।
আমাদের অর্ডার সিস্টেমটা হলো আমাদের ভিডিওতে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যদি দরকার পড়ে আপনার ভিডিও কল দিয়ে আমার দেখবেন, যদি দেখে তারপরে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম সাথে আমাদের সামান্য কিছু অ্যাডভান্স করতে হয়, সেটা তো 1000 টাকা হতে পারে। এটা কেন করা হয়, দেখা যাচ্ছে আমরাও যেন শিওর থাকি যে আপনি অর্ডার দিচ্ছেন, মালটা আপনি নিচ্ছেন, বাদ বাকি টাকা আপনার কুরিয়ারে গেলে কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল রিসিভ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, অর্ডারটা আপনি রিসিভ করবেন।
আর যদি পিক আপে যায় সেটা পিক আপে আপনার দেখে শুনে আপনার তার পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এটি ফার্নিচারে। আর সহজ একটা লোকেশন, এটি ফার্নিচারের লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো জসিমউদ্দিন, ঢাকা উত্তরা জসিমউদ্দিন নেমে পূর্ব সাইড থেকে অটো বা রিক্সা নিলে বললে হবে চালাবো আমতলা। আমতলা আসলেই ফার্নিচার মার্কেট, এটি ফার্নিচার, দক্ষিণখান রোডে।
এটা দক্ষিণ খান রোডে ভাই, দক্ষিণ খান আমতলা, দক্ষিণ খান আমতলা বলা হয়।
হ্যাঁ দক্ষিণ আমতলা চেয়ারম্যান বাড়ির আগে, এয়ারপোর্ট থেকেও আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা এয়ারপোর্ট থেকেও আসতে পারবে, এয়ারপোর্ট থেকেও আসতে পারবেন ভিউয়ার্স।
জি
আর এই ভিডিওতে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, সরাসরি কারখানার প্রাইসে হচ্ছে খুবই সীমিত লাভে একদম স্টক আউট অফার দেওয়া হয়েছে, যারা নেবেন।
জি,
আর একটা বিশেষ অফার কিন্তু আছে, এখান থেকে যদি 16,500 টাকার যে সোফা সেটটা দেখাইছি, এটাও যদি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আপনি 1 লক্ষ টাকার একটা র্যাফেল ড্রট একটা টোকেন পাবেন।
রেফেল ড্র পাবেন। জি
আপনি এই 16,500 টাকায় পেতে পারেন 1 লাখ টাকা। এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, এটা কিন্তু দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী দেখা গেছে আপনার 15 দিন পরেও যদি আপনি অর্ডার করেন তারপরেও কিন্তু এটা থেকে যাবে।
জি জি জি।
আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।